আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন আর আপনারা দেখতেছেন ফ্রোজ, আমি জিশান আছি আপনাদের সাথে। চলেন ভিডিও শুরু করা যাক। তো আমাদের গেমের মধ্যে বৃহস্পতিবার যে আপডেটটা আসে সবসময়, এই আপডেটের মধ্যে আমরা ইন্টারেস্টিং সবসময় কিছু না কিছু পাইয়া থাকি। তো এই আপডেটটা যেটা আসছে বৃহস্পতিবারে, এটা আসলে খুবই বাজে একটা আপডেট, আমার কাছে একদমই ভালো লাগে নাই। তো এখান থেকে কিছু প্লেয়ার নিয়ে আমি কথা বলবো। এছাড়া 2025 নিয়ে আপনাদের কাছে অনেকগুলো প্রশ্ন আমি পাইছি, তো আমি শর্টকাটে 2025 নিয়ে কিছু কথা বইলা দেই। নর্মালি ই ফুটবলের যে বড় বড় আপডেটগুলো আসে এগুলোর মধ্যে আমরা মূলত ইয়ারলি আপডেট পাইয়া থাকি, যেমন efootball 2021, efootball 2022, efootball 2023, efootball 2024 এরকম পাইয়া থাকি। তো 2025টা মূলত এরকম হইব না, 2025টা হইব ই ফুটবল, এটাই নাম থাকবো 2025-এর। আর সেপ্টেম্বর এই আপডেটটা আসতেছে। তো এই আপডেটের মধ্যে অনেক কিছুই থাকবে। এর মধ্যে সবচাইতে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে প্লেয়ার কন্ট্যাক্ট রেনুটা রিমুভ হয়ে যাবে। আর প্লেয়ার কন্ট্যাক্ট রেনু যেগুলো আমাদের কাছে আছে এগুলো দিয়ে আমরা কিছু সানস্টিল পাবো। এই কন্ট্যাক্ট রেনুগুলো দিয়ে আমরা কিছু সানস্টিল পাবো। এগুলো মূলত ইফিক বুস্ট হইব না, এগুলো নর্মালি ইফিক যেগুলো ছিল আগের ওইগুলো দিব। তো আমার কাছে 60 দিনের আছে 3টা, আর 10 ডেজের আছে 285টা। এগুলো দিয়ে আমি কিছু সানস্টিল পাইতে পারি, যেগুলো আমি মূলত ইফিক বক্সের মধ্যে ড্র দিতে পারবো। সেম সেম আপনারাও পারবেন, শুধু আমি না। তো আপনাদের কাছে যদি এরকম কন্ট্যাক্ট রেনুগুলো থাকে অনেক বেশি, তাহলে আপনারা অবশ্যই ইফিক বক্সের মধ্যে ড্র দিতে পারবেন। হয়তোবা ইফিক বক্সটা 100 প্লেয়ারের হইতে পারে, এটা সম্ভব না, এটা মূলত কনফার্ম না। তো দেখা যাক কি মিলে আমাদের কপালে বাকি আছে সামনে। এছাড়া আমার কাছে অনেকগুলো 5 স্টার প্লেয়ার আছে যেগুলো মূলত আমার কাজে আসে না, আমি এগুলো সেল করে দিব। আপনারাও সেম সেম সেল করে দিয়ে অবশ্যই কন্ট্যাক্ট রেনুগুলো জমায় রাখেন, এগুলো অনেকটাই কাজে আসবে, এটা কিন্তু কনফার্ম নিউজ। আর বাকি বিষয়গুলো নিয়ে যদি কথা বলি তাহলে যে প্লেয়ারগুলো আনকন্ট্যাক্ট আছে বা এখন মূলত আপনাদের কাছে কন্ট্যাক্টে নাই, ওই প্লেয়ারগুলো কিন্তু অটোমেটিক্যালি কন্ট্যাক্ট হয়ে যাবো, এতে করে টেনশনের কিছু নাই। আর যদি প্লেয়ারগুলো কাজে না আসে অবশ্যই সেল করে দিয়া কন্ট্যাক্ট রেনুগুলো জমায় রাখেন, এগুলো অনেকটাই কাজে আসবে এই প্লেয়ারের ক্ষেত্রে। তো ভিডিও বেশি লম্বা করবো না, লম্বা করলে আমার অনেকটাই সমস্যা হইতেছে, কারণ আমি বাইরে বসে বসে ভিডিও বানাইতে হয়। এছাড়া আমার এই দেশে অনেকটাই গরম পড়তেছে, এখন বর্তমানে এই মুহূর্তে 52 ডিগ্রি পড়তেছে ফিল লাইক। তো এই বৃহস্পতিবারের আপডেটটা নিয়ে আমাদের অনেকটাই পরিকল্পনা ছিল যে এমবাপ্পেরে পাইতে পারি, তাও আবার রিয়াল মাদ্রিদের আরও অনেক প্লেয়ারই আছে যেগুলো ট্রান্সফার হয়েছে। তো মূলত ওইরকম কিছুই গেমের মধ্যে আসে নাই। আর আমি আপডেট নিয়ে কথা বলি না এই কারণেই মূলত করে আমি একটা বলে বা আমরা প্রেডিকশন একটা করি হয় আরেকটা, এটা হচ্ছে মেইন সমস্যা। যেহেতু বৃহস্পতিবার আপডেটে তেমন একটা ইন্টারেস্টিং কিছু আসে নাই, কিছু প্লেয়ার আসছে যেগুলো মোটামুটি ভালো, যারা নতুন খেলতেছেন তাদের জন্য কাজে আসবো আর কি, যারা পুরাতন আছেন তাদের জন্য কোনো কাজেরই আমি মনে করি না এই প্লেয়ারগুলো অন্তত পক্ষে। তো আমি কিছু প্লেয়ার নিয়ে কথা বলবো যেগুলোর মধ্যে স্কিলস কি কি অ্যাড করতে পারেন, এগুলো একটু বইলা দিয়ে আপনাদের কাজে আসবো যারা নতুন খেলতেছেন বিশেষ করে তাদের জন্য। তো অ্যাডিশনাল স্কিল বেশি আমি বলবো না, তার আগে একটা কথা বলে দেই, 2025-এর মধ্যে আমরা কিন্তু 5 স্টার নমিনেটিং কন্ট্যাক্ট বা ই ফুটবল পয়েন্ট যেগুলোর এক্সপায়ারি ডেট শেষ হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু efootball 2025 বা নেক্সট যে আপডেটটা আসতেছে ওটার মধ্যে কিন্তু আমরা এগুলা পাবো না, এগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এক্সপায়ারি ডেট শেষ হওয়ার আগে আগে এগুলার কাজে লাগানোর দরকার। তো ভালো তেমন একটা কোনো প্লেয়ার দেয় নাই 5 স্টার নমিনেটিং কন্টাকে, যদি দিত তাহলে অবশ্যই ভালো হতো। তো এর মধ্যে 5 স্টার নমিনেটিং এ যে বেস্ট কার্ডটা আছে সেটা হচ্ছে গাবি। তো ওর প্লেইং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার এবং ও হচ্ছে সেন্টার মিডফিল্ডার। আমি কিন্তু এটা সাজেস্ট করি না কোনো সময় একটা সেন্টার মিড আপনি লেফট উইং ইউজ করেন বা রাইট উইং ইউজ করেন, এটা আমি সাজেস্ট করি না। যে প্লেয়ারটা যে জায়গায় আছে ওই প্লেয়ারটা ওই জায়গায় ইউজ করলে একটা ভালো পারফরমেন্স পাইবেন। তো আমি যদি ওর অ্যাডিশনাল স্কিলগুলো নিয়ে যদি কথা বলি, ফ্লিপ ফ্লাপ, এরিয়াল সুপারিটি এবং হচ্ছে ফিন পয়েন্ট ক্রসিং, এই তিনটে স্কিল অবশ্যই ওর মধ্যে অ্যাড করে নেবেন, এতে করে আরও একটু ভালো পারফরমেন্স পাইবেন। যারা নতুন আছেন তাদের জন্য বিশেষ করে বলতেছি। আর আপনারা যদি চান অবশ্যই 5 স্টার নমিনেটিং কন্ট্যাক্ট দিয়ে ওরা নিতে পারেন, ও কিন্তু ভালো একটা প্লেয়ার। তো আমরা নেক্সট প্লেয়ার দিকে যাই। নেক্সট প্লেয়ার হচ্ছে ইমোবলি। তো ওর মধ্যে এই তিনটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন, outside curler, long range shooting এবং হচ্ছে ডাবল টাচ। এতে করে ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবেন। আর আমার জানা নাই ভাই কোন আমি কোন ধরনের বাসি নেশা করে এরকম একটা বক্স আপডেট দিছে, এটা আমার একদমই বাজে লাগছে। একটা ফ্রি চান্স দিল, তাও আবার ইমোবলির ফান কিনা ওটাও সন্দেহ আছে, তারপর আমি বলে দিলাম আর কি যারা পাইছেন তাদের জন্য। তো নেক্সট প্লেয়ারটা হচ্ছে জেমস। জেমসের মধ্যে আপনারা অবশ্যই তিনটে স্কিল অ্যাড করে নেবেন, ম্যান মার্কিং, ট্র্যাক ব্যাক এবং হচ্ছে অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স। তো এই প্লেয়ারগুলো আপনারা নেবেন কিনা আমার আদৌ জানা নাই। আর এই আপডেটটা এত ফালতু আমার কাছে মনে হয়েছে, আমি আপডেট নিয়ে কথা বলতে চাই নাই, মানে এই আপডেট নিয়ে আমি ভিডিও বানাবো আর এই আপডেট নিয়ে আমি কথা বলবো এটা আমার ইচ্ছে ছিল না। অনেকগুলো ভালো প্লেয়ারই কোনামি আমাদেরকে ফ্রিতে দিছে, এই কারণে আর অভিযোগ করলাম না। বছরের শেষ টাইম এসে কোনো আমি এরকম একটা কাজ না করলেও পারতো। যেই কোনো প্লেয়ারের অ্যাডিশনাল স্কিল দরকার হোক অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আর কি, সবাই ভালো থাকবেন, দোয়া রইল, দোয়া করবেন। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।
Losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.